পর লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আসলে আগের মতো আর লাইভে আসা হয় না। মনে হচ্ছে সবাই ব্যস্ত, এখনো লাইভে কাউকে দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ এখন নিয়মিত ইতালির আপডেট নিয়ে হাজির হব আপনাদের সামনে। বেশ কিছুদিন আসলে ওইরকম গুরুত্বপূর্ণ আপডেট দেয়া হয়নি। এখন থেকে নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যেহেতু খুব গুরুত্বপূর্ণ আলোচনা আসবে, যেহেতু সুখবর জাতীয় এরকম কিছু আছে, আবার নতুনভাবে বাংলাদেশ থেকে বৈধভাবে ইতালিতে লোক আনার সম্ভাবনা এরকম আলোচনা হয়েছে। তো কিভাবে কখন আসবে সেগুলো নিয়মিত আপডেট দেব ইনশাআল্লাহ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন গুরুত্বপূর্ণ আপডেট দিলেই আপনারা সাথে সাথে পেয়ে যান। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব সে বিষয়ের সঠিক তথ্য দেওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ইতালির বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার জন্য। এতদিন আসলে সেভাবে লাইভে আসা হয়নি এবং কোনো তথ্য দেওয়া হয়নি, একটু বিরতি দিয়েছিলাম আর কি। যতদূর জানতে পারছি বৈধ পথে সম্ভবত আবার ষাট হাজার লোক, শুধু বাংলাদেশি ষাট হাজার লোক আনার সম্ভাবনা, কিন্তু সেটা কিভাবে এখনও সেই তথ্যটা আসেনি। সেটা সে তথ্যটা জানলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। সবাই কেমন আছেন সেটাও জানাবেন। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনারা পাশে থাকেন তাহলে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবসময় জানানোর চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং যেহেতু আমি প্রফেশনালি ইউটিউবার না, তাই আমার রিচ বাড়ানোরও ওইরকম কোনো প্রয়োজন নাই যে এখান থেকে আমার ইনকামের দরকার, বিষয়টা এরকম না। তবে গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি আপনাদের জানাতে পারি, যদি সেখান থেকে আপনারা কিছুটা উপকৃত হতে পারেন, এটাই আমার কাম্য। এটাই সবচেয়ে বড় কথা যে প্রত্যেক দিন একটা বিষয় নিয়ে এই বক বক করব, বিষয়টা এরকম না যে আমার ইউটিউব চ্যানেলের রিচ থাকতে হবে, মনিটাইজ থাকতে হবে, মনিটাইজ চালু করতে হবে, বিষয়টা এরকম না। শুধু এইটুকুই বলতে চাই যেন আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে কিছুটা হেল্প করতে পারি, এটাই, আর কিছু না।
যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয় জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয় জানানোর জন্য, আমার যতটুকু ধারণা আছে সেই হিসাবে। অনেকেই আছে কীভাবে ফ্যামিলি আবেদন করতে হয়, ইতালিতে কীভাবে বাসা কিনতে হয়, ইতালিতে কীভাবে বৈধভাবে আসা যায়, যারা অলরেডি এসেছেন বৈধ হওয়ার জন্য চেষ্টা করতেছেন, কমিশন কীভাবে দিতে হয়, প্রস্তুতি নিতে হয়, এভরিথিং, যে কোনো বিষয়ে যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সে বিষয় নিয়েই আমি ভিডিও আপলোড দেব ইনশাআল্লাহ। আসলে এখন লাইভে আসার সময় না, মনে হচ্ছে এখনও তো দেশে সবাই ব্যস্ত সময়, তো আর একটু পরে আসলে ভালো হতো মনে হচ্ছে, যেহেতু এখনও কেউ লাইভে নেই, যুক্ত হয়নি ওরকমভাবে, সম্ভবত আট দশ জনের মতো দেখতেছি। আমার মনে হয় সন্ধ্যার পরে লাইভে আসলে ভালো হবে। তো এখন সবাই ভালো থাকবেন, চেষ্টা করব সন্ধ্যার পরে লাইভে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।